নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দুর্দান্ত খুশির খবর। এই এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, সারা বাংলায় যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো lokkhi bhandar। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে lokkhi bhandar prokolpo ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে দিচ্ছে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ নতুন মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, যার ফলে বন্ধুরা এবার থেকে 2 কোটি 24 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এই এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, যে সমস্ত নতুন আবেদনকারী মহিলা রয়েছেন তারা কি এই এপ্রিল মাস থেকে টাকা পাবেন, এই নিয়ে কি আপডেট দিল নবান্ন, সমস্ত তথ্য কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি এই ভিডিওতে। তাই বন্ধুরা, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন বিভিন্ন প্রকল্পের সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে কবে টাকা, নতুনদের কবে টাকা, অনেক মহিলারা টাকা পাবে না, এই বিষয়ে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের হাত খরচ বাবদ দেওয়া হয় 1000 টাকা ও 1200 টাকা করে। প্রতি মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার আশায় থাকেন মা বোনেরা। অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে তারা তাদের সংসারের কাজে খরচ করেন, কেউ বা বাচ্চাদের পড়াশোনার কাজে খরচ করেন। lokhir bhandar prokolpo এই মুহূর্তে বেশ কিছু মা বোনেদের কাছে একটা অতিরিক্ত আয়ের উৎসের মতো কাজ করে, যেখানে তারা স্বামীর ইনকামের পাশাপাশি অতিরিক্ত হিসাবে এই টাকাটাও পেয়ে যান এবং সেটা সংসারের বিভিন্ন কাজে তারা খরচ করতে পারেন। বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক মা বোনেদের ব্যাংকে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। 2021 সালে এই প্রকল্প ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণা অনুযায়ী প্রথমে 500 টাকা ও 1000 টাকা করে দিয়ে শুরু করা হলেও পরবর্তীতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে 1000 টাকা ও 1200 টাকা করা হয়। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন সুবিধা পাচ্ছেন। আরও কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে চলেছেন এই এপ্রিল মাসেই। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সবাই পাবে না। এপ্রিল মাসে কারা কারা টাকা পাবে, কাদের কাদের টাকা বন্ধ হতে চলেছে, কি করলে টাকা পাওয়া যাবে, কবে বা ব্যাংকে টাকা ঢুকতে চলেছে, বিস্তারিত আলোচনা করা হলো। 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, এপ্রিল মাসেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। তবে বেশ কিছু নতুন আবেদনকারী মা বোন রয়েছে যাদের এই এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় নতুন করে যে দুয়ারে সরকার ক্যাম্প করা হয়েছিল, সেখানে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তাদের মধ্যে প্রচুর মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে।
যে সমস্ত মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে এবং যাদের স্ট্যাটাসে এই মুহূর্তে পরিবর্তন এসেছে, তাদের lokkhi Bhandar প্রকল্পে 1000 টাকা ও 1200 টাকা এই এপ্রিল মাসেই দেওয়া হতে পারে। এপ্রিল মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ 4 তারিখ থেকে শুরু করা হতে পারে এবং সেই টাকা ধাপে ধাপে 10 তারিখের মধ্যেই সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এর সাথেই পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু দেওয়া হবে। কারা কারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না? যে সমস্ত মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু আবেদনের সময় যে সমস্ত ডকুমেন্ট জমা দিয়েছেন সেই ডকুমেন্টের সাথে আবেদনপত্রের নাম অথবা ব্যাংক অ্যাকাউন্টের নামের, আধার কার্ডের নামের ক্ষেত্রে মিসম্যাচ হচ্ছে, এই সমস্ত কারণে lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। যে সমস্ত মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছেন এবং যে ব্যাংক অ্যাকাউন্ট জমা করেছেন সেক্ষেত্রে অনেকের দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এবার দেখাচ্ছে স্ট্যাটাসে। এক্ষেত্রে ওই সমস্ত মা বোনেদের নিজের ব্লক অফিস থেকে অ্যাকাউন্ট ভ্যালিডেট করতে হবে, তারপরে lokkhi Bhandar প্রকল্পের টাকা পাবেন। অনেক মা বোনেরা নতুন করে lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকায় ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না। অনেক মা বোনেদের আবেদনপত্র ব্লক ডেভেল অফিসারের কাছে জমা রয়েছে, এখনও পর্যন্ত ডকুমেন্টগুলো সম্পূর্ণরূপে ভেরিফিকেশন হয়নি। এই সমস্ত মা বোনেরা এপ্রিল মাসে টাকা নাও পেতে পারেন, আরও কিছুদিন অপেক্ষা করা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।